মাত্রই শেষ হলো ভারতের নির্বাচন। নানান সমীকরণে এখন হিসাব চলছে কে বসবেন প্রধানমন্ত্রীর চেয়ারে। তবে আপনি জানেন কি, তিন তিনবার একজন বাঙালিকে প্রধানমন্ত্রীত্বের চেয়ারে বসানোর সুযোগ আসলেও সে সময় তা আর হয়ে ওঠেনি। কেন কিংবা কী কারণে সেটি আর হয়ে ওঠেনি, সেই সব ইতিহাস নিয়ে থাকছে আমাদের আজকের আয়োজন। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। জ্যোতি বসু ভারতের কমিউনিস্ট আন্দোলনের পুরোধা ব্যক্তিত্ব। তার ছিয়ানব্বই বছরের জীবনে রাজনীতির ভরকেন্দ্র ছিল পশ্চিমবঙ্গ। অথচ বিশ্বের যে কোনো প্রান্তে বসবাসকারী ভারতীয় তাকে চেনেন এক ডাকে। চেনেন কারণ এক টানা সাড়ে তেইশ বছর মুখ্যমন্ত্রীত্বের রেকর্ড, আঞ্চলিক স্তরে রাজনীতি না করেও দেশের সংসদীয় রাজনীতির ময়দানে নিজেকে সর্বোচ্চ উচ্চতায় তুলে নিয়ে যাওয়া, সর্বোপরি একজন প্রকৃত রাজনৈতিক স্টেটসম্যান হওয়া। ভারতীয় রাজনীতিতে হাতে গোনাদের একজন তিনি। কলকাতায় জন্মালেও তার আদি বাড়ি ছিল ঢাকার বারদিতে। বর্তমানে এটি নারায়ণগঞ্জ সোনারগাঁও। কলকাতার প্রেসিডেন্সি কলেজে পড়াশোনা শেষ করে বিলেত যান ব্যারিস্টারি পড়তে। সেখানেই কমিউনিস্ট পার্টিতে হাতে খড়ি। উনিশশো চল্লিশে দেশে ফিরে ব্রিফকেস হাতে নিয়ে আদালতে দাঁড়াতে পারতেন, কিন্তু হলেন কমিউনিস্ট পার্টির সর্বক্ষণের কর্মী। তার বাগ্মিতা, ব্যক্তিত্ব এমনই ছিল যে স্বাধীনতার আগে উনিশশো ছেচল্লিশ সালেই ভোটে জিতে বিধানসভায় যান তিনি। উনিশশো ছেচল্লিশ থেকে দুই হাজার একের মধ্যে বাহাত্তর থেকে সাতাত্তর বাদ দিলে পঞ্চাশ বছর রাজ্য বিধানসভায় তিনিই ছিলেন মুখ্য চরিত্র। বারবার তিনবার উনিশশো নব্বই, উনিশশো একানব্বই এবং উনিশশো ছিয়ানব্বই এক বঙ্গ সন্তানের কাছে ভারতীয় প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ এসেছিল, কিন্তু দল তাকে হতে দেয়নি। সময়টা উনিশশো নব্বই। গত দেশে অস্থির অবস্থা। এমন এক সময়ে জ্যোতি বসুকে প্রধানমন্ত্রী হওয়ার আহ্বান জানান প্রয়াত রাজীব গান্ধী। পরের বছর একই অনুরোধ আসে সেই রাজীবের থেকেই। এবারও না বলে দেয় দল। ভারতের গোয়েন্দা সংস্থা সিবিআইয়ের প্রাক্তন প্রধান, কেন্দ্রের প্রাক্তন প্রধান স্বরাষ্ট্রমন্ত্রীর প্রাক্তন বিশেষ সচিব অরুণ প্রসাদ মুখার্জির আত্মজীবনীতে এই তথ্য মিলেছে। পরে প্রয়াত সোমনাথ চট্টোপাধ্যায় এই ঘটনার কথা স্বীকার করেন। শেষের অনুরোধটা ছিল উনিশশো ছিয়ানব্বই সালে। কেন্দ্রে তখন বাজপেয়ীরও তেরো দিনের সরকার পড়ে গেছে। বিরোধী ইউনাইটেড ফ্রন্ট জ্যোতি বসুকে প্রধানমন্ত্রী হওয়ার আর্জি জানান, কংগ্রেসও সমর্থন করে। এবারও না বলে দেয় দল। রাজনীতিতে বরাবর ভদ্রলোক বলে পরিচিত জ্যোতি বসু সেই একবারই দলের শৃঙ্খলা ভেঙে বলেছিলেন, এটা ঐতিহাসিক ভুল, কোনো বাঙালির প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন যেন ওখানেই শেষ হয়ে গেছে।
পশ্চিমবঙ্গের আরেক বঙ্গ সন্তান প্রণব মুখোপাধ্যায় বরাবর দিল্লিতে রাজনীতি করেছেন। একসময় সরকারের দ্বিতীয় ছিলেন। তার প্রধানমন্ত্রী হওয়া নিয়ে বিভিন্ন সময় চর্চা হয়েছে। বাঙালির একটা অংশ এমন স্বপ্নও দেখতেন, কিন্তু তিনি প্রধানমন্ত্রী হননি, হয়েছেন রাষ্ট্রপতি। সিবিআইয়ের প্রাক্তন নির্দেশক অরুণ প্রসাদ মুখোপাধ্যায়ের লেখা বই Unknown Facets of Rajiv Gandhi, Jyoti Basu, Indrajit Gupta থেকে জানা যাচ্ছে এই চাঞ্চল্যকর তথ্য। তিনি লিখেছেন, উনিশশো নব্বই সালে স্বরাষ্ট্রমন্ত্রীকে বিশেষ সচিব পদে থাকার সময় রাজীব গান্ধী একদিন ডেকে পাঠান, বলেন জ্যোতিবাবুর সঙ্গে একটি বৈঠকের ব্যবস্থা করতে। কথাও হয়, কিন্তু গোটা ব্যাপারটি জ্যোতিবাবু ছেড়ে দেন সিপিএমের কেন্দ্রীয় কমিটির উপর। কেন্দ্রীয় কমিটি ভ্যাটও দিয়ে দেয়। ফাঁকতালে চন্দ্রশেখর প্রধানমন্ত্রী হন। আবারও সুযোগ আসে উনিশশো একানব্বই সালে। চন্দ্রশেখরের পতনের পর ফের তৎপর হন রাজীব। তৎকালীন বাম সংসদ বিপ্লব দাশগুপ্তের বাড়িতে একটি বৈঠকও হয়। রাজীব গান্ধী ব্যক্তিগত দূত পাঠিয়েছিলেন। যথারীতি জ্যোতি বসু দলের উপর ব্যাপারটা ছেড়ে দেন, দল ভ্যাটও দিয়ে দেয়। আর এরপর উনিশশো ছিয়ানব্বই সালের ঘটনা তো সবারই জানা। বইয়ে অরুণ প্রসাদ বাবু দাবি করছেন, তিনটি পর্বের সাক্ষী তিনি নিজে। জ্যোতি বসু প্রধানমন্ত্রী হলে দেশের ইতিহাস হয়তো অন্যরকম হতো। তার নিজের কথায় তিনজন তিন ধরনের ছিলেন। জ্যোতি বসু ছিলেন দৃঢ় ব্যক্তিত্ব সম্পন্ন, রাজীব গান্ধী আপাদ মস্তক ভদ্র, আর ইন্দ্রজিৎ গুপ্ত সোজাসাপটা কথা বলতেন। কিন্তু কাজের সুবাদে তিনজনকেই কাছ থেকে দেখেছি। ওরা আমাকে বিশ্বাস করতেন, ওরা আমার সততার কথা জানতেন। এই বই সম্পর্কে লোকসভার প্রাক্তন অধ্যক্ষ ও বহিষ্কৃত সিপিএম নেতা সোমনাথ চট্টোপাধ্যায়ের মন্তব্য, আমি জ্যোতিবাবুর ঐতিহাসিক ভুল উক্তির সঙ্গে একমত। ওই ভুল না হলে দেশের ইতিহাস অন্যরকমভাবে লেখা হতো। এখন দলটির কী অবস্থা দেখুন, রাজনীতিতেই অপ্রাসঙ্গিক হয়ে পড়েছে। উল্লেখ্য, জ্যোতি বসু দুই হাজার দশ সালের সতেরোই জানুয়ারি মৃত্যুবরণ করেন এবং তার মৃত্যুর পর পশ্চিমবাংলায় তার দল সিপিএম ভোটের রাজনীতিতে বেশ খারাপ অবস্থায় আছে।